দেখেন, আজকে লালবাগ থানার একটা হত্যা এবং একটা হত্যা প্রচেষ্টা মামলায় প্রাক্তন আইন ও বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রী অ্যাডভোকেট আনিসুল হক এবং প্রাক্তন নির্বাচন কমিশনের সচিব হেলালুজ্জামানকে হত্যা এবং হত্যা প্রচেষ্টা মামলায় তাদেরকে গ্রেপ্তার দেখানো হয়েছে। আরেকটি মামলায়, যেটি শেরেবাংলা থানার একটি মামলায় নির্বাচনের প্রাক্তন সচিব নির্বাচন হেলালুজ্জামানকে ওই মামলায় গ্রেপ্তার দেখানো হয়েছে। আপনারা জানেন যে এই মামলাগুলোতে যে গ্রেপ্তার দেখানো যদি দেখাতে হয় তাহলে সুনির্দিষ্ট কিছু কারণ থাকে, যা মহামান্য হাইকোর্টের আপিলেট ডিভিশনের সুস্পষ্ট ব্যাখ্যা আছে। কোনো আসামিকে কোনো মামলায় গ্রেপ্তার দেখাতে হলে যে এই মামলায় অতীতে যারা গ্রেপ্তার হয়েছেন তারা 161-এ আমার বিরুদ্ধে কথা বলেছেন কিনা এবং 164-এ আমার নাম বলেছেন কিনা, এমনকি যে ঘটনার স্থান সেখানে যে ভিডিও ফুটেজগুলি আছে সেগুলো শনাক্ত করে বিজ্ঞ আদালতের সামনে দাখিল করতে হবে। কিন্তু এই তিনটির একটি উপাদানও প্রসিকিউশনের পক্ষ থেকে, রাষ্ট্র পক্ষ থেকে দাখিল করতে পারে নাই, সম্পূর্ণভাবে ব্যর্থ হয়েছে। তাহলে এই যে আজকে গ্রেপ্তারের আদেশটা হয়েছে, সেই আদেশটা আইনের শাসনের ভিতরে হয়েছে কিনা আমি সেটা মনে করি না। আমি মনে করি সেখানে আইনের শাসনের পরিপন্থী আজকে আদেশটা হয়েছে। আমরা ন্যায় বিচার হতে আমরা বঞ্চিত হয়েছি বলে আমি মনে করি।